গত এক মাস হলো আপনাদের থানায় আসছি ভিডিও বললাম হ্যাঁ কয় মাস আমার থানায় মামলা করতে কি করতে কারো কোনো টাকা লাগে না কি লাগে না আমার থানায় মামলা করতে কারো কোনো দালাল লাগে না কি লাগে না আমার থানায় মামলা করতে কারো কোনো নেতা লাগে না বুঝতেছেন আমারে কেউ স্যার বলতে হবে না আমি এখানে গোলাম হিসাবে আছি কি হিসাবে গোলাম কেন গোলাম বাড়িতে কাজের মেয়েকে আপনার বেতন দেন আপনারা মালিক সে কাজের মেয়ে লেবারের বেতন দেন সে লেবার আপনারা মালিক আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন তাহলে মালিক কে মালিক কে আমরা আমি কি কর্মচারী আমি কি আমি আপনার সেবা করতে আসছি যদি আমার নামে কোন ব্যক্তি আপনার কাছে টাকা চায় যে মামলা করতে টাকা লাগবে আপনি সোজা আমার কাছে যাবেন যে লোকটার পায়ে জুতা নাই তারা আগে আমি শেয়ার দিব যে লোকটা আগে লুঙ্গি পরে যাবে তারা আমি মাদক খারাপ না ভালো এই মাদক যুব সমাজ কি শেষ হচ্ছে না হচ্ছে না আপনারা শুধু খবর দিবেন অমুকের ছেলে অমুক কিন্তু কোন মিথ্যা কথা বলবেন না কারণ আপনার মোবাইলে আমার কাছে রেকর্ডিং থাকবে অমুকের ছেলে অমুক যে মাদক খায় মা বাপরে পিঠায় কোনো কাজকর্ম করে না ওর কাছে মাদক পাইতে হবে না আপনি শুধু আমার খবর দিবেন কোনো কারণে আমি একদিন আসতে পারলাম না পরের দিন আসবো পরের দিন আসতে পারলাম না পরের দিন আসবো অফিসার পাঠাবো আমি কি কথা বুঝতে পারছি না একজন অফিসার স্যার আসসালামু আলাইকুম স্যার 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 বিনয় একজন অফিসার স্যার আপনি আবার একটু প্লিজ ওই মেসেজটা আবার দেন আমি কামে নিজে কালকে যাচ্ছি হয়ে গেছে ওই মেসেজটা ডিটেলস দিয়ে দেবেন তাহলে আপনারা এই মাদক খায় মাদক বিক্রয় করে আপনারা খবর দিবেন ভালো না খারাপ আপনারা কি চান এখানে জুয়া খেলা হোক যেখানে জুয়ার স্পট আছে আপনি আমার খবর দিবেন জুয়ার স্পোর্ট লাগবে না শুধু বলবেন জুয়া খেলে কি খেলে জুয়া খেলে যদি এই কথা আমার জানতে পারে এলাকার সব লোক বলবে জুয়া খেলে স্বয়ং তো একবার যাই মিষ্টিতে গিয়ে বুছলিকা দিয়ে আসতো আমি জুয়া খেলবো না বহু পিটায় এটা খারাপ না ভালো আপনারা আমার খবর দিবেন বাইলো বিবাহ খারাপ না ভালো খারাপ আমার খবর দিবেন কোন মেয়েকে ইপটি সিং করে রাস্তাঘাটে টিটকারি করে আপনি আমার খবর দিবেন একটু প্লিজ রোশন রোশন হ্যাঁ বলো হ্যাঁ বলো কোথায় বলছি আমি একটা পার্টি পাঠাইতে বলছি আপনি একটু ডিউটি অফিসারকে বলেন হ্যালো ডিউটি অফিসে বলেন আমি বলছি বলেন হ্যালো আচ্ছা বলেন ডিউটি অফিসারকে ফোন করি বলেন বুঝতেছেন আপনারা তাহলে ছয় মাস থেকে দুই বছর জেল হবে ছয় মাস থেকে এখানে জেল করা দিব যে কোনো অপরাধের খবর আমার মোবাইলে আপনারা সঙ্গে সঙ্গে দিবেন যত রাইতক তো আপনার এখানে চুরি হয়েছে

কথা বোঝেন নাই কি আমরা গেলে একে অটো চুরি করে আছে না এই কারণটা দেখবেন ঠিক আছে আমার খবর দিবেন কালকে আমি সাত ঘন্টা পরিশ্রম করি তিনটা অটো উদ্ধার করছি কটা কথা বুঝছেন স্যার ওই নাম্বারটা একটু বলেন স্যার নাম্বারটা সবাই নেন নাম্বার নেন ফেসবুকে ট্যাগ দিবেন ওসি বলছে মামলা করতে কি লাগে না জিরো ওয়ান থ্রি টু জিরো জিরো ওয়ান থ্রি টু জিরো তেরো আমার এই বক্তব্যটা প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে বসার করবেন ইনশাল্লাহ প্রত্যেকে প্রত্যেকে ফেসবুক করবেন ঠিক আছে আপনাদের ভালো মতামত থাকলে দিবেন ইনশাল্লাহ জিরো ওয়ান থ্রি টু জিরো তেরো তেতাল্লিশ